ভালোবাসার গল্পে থেমে গেল সুর, পরীমণি ও শেখ সাদীর সম্পর্কে জমেছে বিষাদের মেঘ। ঢালিউডের আলোচিত নায়িকা পরীমণি আর তরুণ হৃদয় কাঁপানো গায়ক শেখ সাদী, তাদের সম্পর্ক যেন এক আধুনিক রূপকথার মতো। কোলাহল মুখর তারকা জীবনের মাঝেও তারা গড়েছিলেন এক কোমল ঘরোয়া আবহ। একসঙ্গে ক্যাফেতে আড্ডা, পারিবারিক ভিডিও শেয়ার, এমনকি সাদীর মায়ের পিঠাও পৌঁছে যেত পরীর ঠিকানায়। সব মিলিয়ে তাদের প্রেম ছিল অনেকটা ওপেন সিক্রেট। তবে হঠাৎ করে সেই গল্পে যেন এসেছে ছন্দপতন। পরীর ফেসবুক ওয়ালে ভেসে উঠেছে ব্ল্যাকমেলার, কালো ব্যাকগ্রাউন্ডে কালো শব্দ। অন্যদিকে সাদীর পোস্ট শুধুই তিনটি ডট, যা বলে দেয় অনেক কথা বুকেই চাপা পড়ে গেছে। এই রহস্যময় পোস্টের পর থেকেই ভক্তদের মনে প্রশ্ন, এটাই কি বিচ্ছেদের শুরু? ঘনিষ্ঠ সূত্র বলছে, টানাপোড়েনের শুরু এক গৃহকর্মীকে নিয়ে। পরীর বাসায় অল্প সময় কাজ করা ওই ব্যক্তির সামাজিক মাধ্যমে ছড়ানো কিছু বিভ্রান্তিকর তথ্যই হয়তো তৈরি করেছে অবিশ্বাস আর মান অভিমানের দেয়াল। অনেকেই বলছেন, এই সম্পর্কও কি তবে পরীমনির আগের অধ্যায়গুলোর মতোই একটি অধ্যায় হয়ে হারিয়ে যাবে? প্রেম, বিয়ে ও বিচ্ছেদের রঙিন সাদা কালো সব অভিজ্ঞতা তার ঝুলিতে। সেই পরীমনির জীবনে শেখ সাদী কি তবে শেষ আশ্রয়ের নাম হতে পারলেন না? সম্পর্কের শুরুতেই যিনি ছিলেন ভরসার নাম, বিপদের দিনে যিনি পাশে দাঁড়িয়েছিলেন, সেই সাদী এখন অনেকটাই নীরব। তবে কি সত্যি তাদের গল্প শেষ, নাকি এই নীরবতা শুধুই এক নতুন অধ্যায়ের আগে চুপ করে থাকা আকাশের মতো? সময়ের কাছে আমরা রেখেছি প্রশ্ন, এই প্রেম কি আবার জ্বলে উঠবে, নাকি চিরতরে নিভে যাবে?